শত অন্যায় করলেও মা কিন্তু বলছে যে মাফ করে দিতে, আমি মাফ করে দিছি, আমার সন্তান যেন ভালো থাকে। আজকে কাকতালীয়ভাবে আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেল এবং মা দিবস একসাথে হয়ে গেছে। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের প্রতি যেমন গভীর শ্রদ্ধা আছে, তেমনি প্রতিটি মায়ের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি। এবং মা কথাটার মধ্যে তো অন্য ধরনের একটা আবেগ কাজ করে। ব্যক্তিগতভাবে আমি কিন্তু মা না, আমি কারো মা না, কিন্তু সার্বজনীন মা। বিবেকানন্দ যেমন স্বামী না হয়েও জগতের স্বামী, আমিও ঠিক একই রকম। তো এটা আমার কাছে অন্যরকম একটা অনুভূতি। আমি প্রত্যেক মাদের গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং মাদের অবদান আমি অকুণ্ঠ চিত্তে স্মরণ করছি। এবং প্রত্যেক মা যেন ভালো থাকেন, আপনাদেরও দায়িত্ব হবে প্রত্যেক মাকে ভালো রাখা, এটাই আমার কামনা। আমার ক্ষেত্রে এটা খুবই আনলিমিটেড। আমার হাজার হাজার ছাত্রছাত্রী আছে, হাজার হাজার শুভাকাঙ্ক্ষী আছে, প্রত্যেকের কাছে আমি ওই স্থানেই আছি। এরা এরা আমাকে খুব গভীরভাবে ভালোবাসে, শ্রদ্ধা করে। তো ওই চিন্তাধারা থেকে বললাম যে আমি সার্বজনীন। মাদের তো আসলে সত্যিকার অর্থে মাদের নিজস্ব কিছু নাই তো, তারা তো সব সময় সন্তানদের জন্যই ইয়ে করে। কিন্তু এটা যে সন্তানেরা, আমি বলবো যে তাদের চরম দুর্ভাগ্য যে তারা মাকে অবহেলা করে। এবং মারা কিন্তু যত অবহেলার শিকার হোক না কেন, দিনান্তে কিন্তু মারা সন্তানের ভালোটাই চায়, মঙ্গলটাই চায়। আপনি দেখবেন যে শত অন্যায় করলেও মা কিন্তু বলছে যে মাফ করে দিতে, আমি মাফ করে দিছি, আমার সন্তান যেন ভালো থাকে। এই যে একটা বিষয়, এই জিনিসটা কিন্তু প্রত্যেক সন্তানের যদি অনুভূতিতে আসতো বা প্রত্যেক সন্তান যদি এই জিনিসটাকে উপলব্ধি করতো যে মা কি জিনিস অ্যাকচুয়ালি, তো মায়ের তাইলে আর কোনো মা বোধ অত্যাচারিত হতো না।